তো এখন এই ডিএনএর যে আলোচনা, এই আলোচনাতে উনি যেভাবে গডকে নিয়ে আসছেন ফিরিয়ে, return of the God hypothesis, ওখানে উনি গডের সপক্ষে কি প্রমাণ দেখেন, যে যেটা আপনি অলরেডি বলেছেন যে গড তার সিগনেচার রেখেছে, বাট এগেইন ওই প্রশ্ন অবশ্য ঘুরে ফিরে একই জায়গায় চলে যাচ্ছে যে সেটা যে গডই করেছে তার কি প্রমাণ, অথবা যে এই সিগনেচার রাখাটার দরকার কি ছিল, বা সেটার সাথে গড কি এইভাবে প্রশ্ন করা যায় যে গড কি তাহলে চেয়েছেন, যেটা একটু আগে আপনি বলেছেন যে গড হিউম্যান মাইন্ড তৈরি করেছে এবং গড একটা ইউনিভার্স তৈরি করেছে যেটা হিউম্যান মাইন্ড দিয়ে কাইন্ড অফ আন্ডারস্ট্যান্ডেবল, এবং গড হয়তো চাচ্ছেন যে এই হিউম্যান মাইন্ড একদিন তার গডকে, তার স্রষ্টাকে চিনতে পারুক।
হুম hmm হুম হুম হুম
তাহলে তো বলা যেতে পারে আমরা প্রায় সে জায়গায় চলে আসছি, because আমরা অলরেডি ডিএনএ আবিষ্কার করে ফেলেছি এবং ডিএনএর ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে পুরো হিউম্যান বডির রহস্য ওখানে রয়ে গেছে।
হুম হুম হুম।
তো এই জিনিসটা কি তাহলে আপনি এভাবে বলতে চাচ্ছেন যে গড এটা প্ল্যান করেছিল, আমরা তাকে ডিএনএর মধ্যে দিয়ে খুঁজে পাই?